দর্শক, সেনাবাহিনী নিয়ে আলোচনা থেমে নেই, সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। এরই মাঝে আমরা যখন গত পরশুদিন প্রেস ক্লাবের সামনের ঘটনাটা দেখলাম, সাবেক সেনা সদস্যরা প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করলেন এবং শেষ বেলায় সেনাবাহিনীকে তাদের ওপরে চড়াও হতে দেখা গেল, ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটল। তখন থেকে আলোচনা যে সেনাবাহিনী চড়াও হলেন কেন, তার মানে কি সেনাবাহিনী থেকে একটা বার্তা দেয়া হলো যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে সেটা থেকে পার পাওয়া যাবে না, সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না। পাঁচ আগস্টের পর থেকেই সেনাবাহিনী মাঠে রয়েছে, কিন্তু তাদেরকে এই ধরনের লাঠিচার্জ করা কিংবা অ্যাকশানে যাওয়া এরকম ঘটনা খুব একটা দেখা যায়নি। দুই এক ক্ষেত্রে দেখা গেছে যখন ছিনতাইকারী ডাকাত ধরেছেন তখন তাদেরকে বিভিন্নভাবে শায়েস্তা করা, তাদেরকে পেটানোর ঘটনা ঘটেছে। সেটা একান্তই একেবারে ক্লিন অপরাধী সেই ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু সাধারণ বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম এইসব ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, পুলিশ অ্যাকশান নিয়েছে, কিন্তু সেনাবাহিনীকে কখনো অ্যাকশানে দেখা যায়নি। কিন্তু প্রেস ক্লাবের সামনে আমরা ভিন্ন চিত্র দেখেছি। যখন প্রেস ক্লাবে মিটিং শেষে সেনা কর্মকর্তারা গাড়িতে করে ফিরছিলেন, তখন তার গাড়ির সামনে যেভাবে শুয়ে পড়েছিল সাবেক সেনা সদস্যরা এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিল, বাজে স্লোগান দিচ্ছিল, তখন কিন্তু সেনা সদস্যরা অর্থাৎ এখনকার চলমান সেনা সদস্যরা চড়াও হতে বাধ্য হয়েছিলেন। এরপরে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে এটার মাধ্যমে। এই বিবৃতি একটা একটা মেসেজ দেয়। কি মেসেজ দেয় সেটা বিবৃতিটা জানলেই আপনারা বুঝতে পারবেন। যখন আমরা গত দুই দিন থেকে যখন দেখছি যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন ধরনের শোডাউন করছে, আওয়ামী লীগের লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে যে গত পরশু দিনই যেদিন প্রেস ক্লাবের সামনে এই ঘটনাটা ঘটে সাবেক সেনা সদস্যদের, সেদিনই ঢাকায় অন্তত ছাব্বিশটি জায়গায় নাকি তারা ঝটিকা মিছিল করেছে। এছাড়া বিশটিরও বেশি জেলায় একই দিনে তারা ঝটিকা মিছিল করেছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদেরকে সমবেত হতে দেখা গেছে, সেখানে আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে তারা। জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ে এরকম একটা ব্যানার টাঙানো ছিল, সেই ব্যানারটা তারা ছিঁড়ে ফেলেছে। সেই ব্যানারটা ছিঁড়ে সেটাতে প্রস্রাব করার ঘটনা ঘটিয়েছে। এরকম নানা খবর আমরা পেয়েছিলাম। অর্থাৎ awami league যখন পরিস্থিতিটা আরও উত্তপ্ত করতে চলেছে, আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের পরিস্থিতি যখন উত্তপ্ত হতে চলেছে, তখন সেনা সদস্যদের, সেনাবাহিনীর এই ধরনের অ্যাকশান একটা বার্তা দেয় কিনা যে কোনো ধরনের কোনো কিছুর অরাজকতার ক্ষেত্রে সেনাবাহিনী আর চুপ থাকবে না, ছাড় দেবে না। কি আসলে মেসেজ তারা তাদের বিজ্ঞপ্তিতে, আইএসপিআরের বিজ্ঞপ্তিতেই বা প্রজ্ঞাপনেই বা কি বলল, বিবৃতিতে কি বলল, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সেনাবাহিনীর কথা এবং প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের শোডাউনের কথা। awami league ব্যাপক হারে শোডাউন করেছে একদিন আগে, আমরা এটা দেখেছি। এবং সেই শোডাউনের পরে আওয়ামী লীগের লোকজনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস বেড়ে গেছে এবং তারা নিজেরাই এক ধরনের স্বীকারোক্তি দিচ্ছে যে এখানে তারা মিছিল করেছে, ওখানে মিছিল করেছে, বিভিন্ন ভিডিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিচ্ছে। প্রধান কার্যালয়ের সামনে তারা সমবেত হয়েছে, সেখানে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ে এরকম একটা ব্যানার টাঙানো হয়েছিল, সেই ব্যানারটা ছিঁড়ে ফেলেছে, ছেঁড়ার পরের অবস্থা কি, সেখানে তারা আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে, এরকম বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট করছে, এক ধরনের ওপেন জানান দিচ্ছে। এবং কতজন গ্রেপ্তার হচ্ছে, সেদিনই দৈনিক সমকাল নিশ্চিত করেছিল যে এগারো জন গুলিস্তান থেকে গ্রেপ্তার হয়েছিল। সেই ঘটনা যখন গুলিস্তানে ঘটছিল তখন আমরা সারাদিন ব্যাপী দেখেছি প্রেস ক্লাবের সামনে সাবেক সেনা সদস্যরা তাদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে সেখানে কর্মসূচি পালন করছে। আশঙ্কা ছিল যে তারা জাহাঙ্গীর গেটে, সেনা সদরের জাহাঙ্গীর গেটে এই ধরনের এক ধরনের নাশকতা তৈরির চেষ্টা করছে। এই কারণেই তাদের যে মাস্টার মাইন্ড তাকে আগের রাতেই গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তারের সময় সেই মাস্টার মাইন্ড সেনাবাহিনীকে আক্রমণ করার চেষ্টা করেছিল, এরকম কথাও শোনা যাচ্ছে। আর সেদিন সেনাবাহিনীকে চড়াও হতে দেখা গেছে যখন প্রেস ক্লাবের ভেতরে তাদের বৈঠক শেষে সেনাবাহিনীর সদস্যরা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলেন, তখন তার গাড়ির সামনে সাবেক অর্থাৎ চাকরিচ্যুত সেনা সদস্যরা শুয়ে পড়ে, বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, নানা ধরনের বাজে স্লোগান দেয়। তখন সেনাবাহিনী তাদের উপরে চড়াও হতে বাধ্য হয়। সেই চড়াওটা তারা কেন হলো সেরকম একটা বিবৃতি আইএসপিআর থেকে দেয়া হয়েছে। সে বিবৃতির শিরোনামটা দেয়া হয়েছে বরখাস্ত বা অব্যাহতপ্রাপ্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের বিক্ষোভ ও বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। এই বিবৃতিতে তারা বলছে যে আঠারোই মে বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যরা তাদের চাকরিতে পুনর্বহাল, শাস্তি মওকুফ, আর্থিক ক্ষতিপূরণ সহ বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ এবং কর্মসূচি পালন করে।
এর মাঝে বলা হচ্ছে যে উল্লেখ্য, গত চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় এ ধরনের মোট আটশো দুইটি আবেদন গৃহীত হয়েছে, যার মধ্যে একশো ছয়টি আবেদন নিষ্পত্তি হয়েছে এবং বাকি আবেদনসমূহ প্রক্রিয়াধীন রয়েছে, যা সেনাবাহিনীর সর্বোচ্চ আন্তরিকতা ও মানবিকতার সঙ্গে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী থেকে রেসপন্স করা হয়েছিল তাদের আগের আবেদনে, তারপরেও তারা কথা শোনেনি। তবে দুঃখজনক হচ্ছে আজকের কিছু অনভিপ্রেত আচরণ ও সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে, অর্থাৎ তাদের আচরণ সেনাবাহিনীর মান সম্মান প্রশ্নবিদ্ধ করেছে, এমনটাই সেনাবাহিনী আইএসপিআর থেকে বলা হয়েছে। পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় কতিপয় উচ্ছৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে উক্ত প্রতিনিধি দলের গাড়ির সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেয়া হয়। সমগ্র দিন জুড়ে সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্য ও সহমর্মিতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়, অর্থাৎ তাদের উপরে যে অ্যাকশন, সে অ্যাকশন নিতে বাধ্য হয়, এটা সেনাবাহিনী থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সকল ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সাথে বিষয়টি বিবেচনা করছে। সাংবিধানিক কাঠামো ও শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে দায়িত্বশীল আচরণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী পুনরায় সকলের প্রতি অনুরোধ জানাচ্ছে। সেনাবাহিনী কেন সেখানে অ্যাকশান নিয়েছিল, সেই অ্যাকশান নিয়ে আলোচনা হচ্ছিল, তার একেবারে অবস্থান স্পষ্ট করা হয়েছে সেনাবাহিনী থেকে। খুবই যুক্তিসঙ্গত অবস্থান তারা স্পষ্ট করেছে। এই যে এই যে অ্যাকশান, এই অ্যাকশানটা কি বার্তা দেয়? বার্তা বোধহয় একটাই দেয় যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না। যে কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ তারা নেবে। সেটা যদি আওয়ামী লীগও দেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তৎপর থাকবে, এই মেসেজটাও কি আসলো? কিংবা এই যে যারা বিশৃঙ্খলতার চেষ্টা করলো এবং জাহাঙ্গীর গেটে নাশকতার যে মেসেজটা গোয়েন্দা সংস্থার কাছে আসলো, এই ঘটনাগুলোর পেছনে কারা ছিল, তাদেরকে কি সেনাবাহিনী চিহ্নিত করবেন? এবং চিহ্নিত করে পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী কিংবা কোনো রাজনৈতিক দল যদি এর পেছনে কাজ করে থাকে, সেগুলোর ব্যাপারেও কি সেনাবাহিনী এক ধরনের মেসেজ দিল যে কেউ রেহাই পাবে না? আমার মনে হয় যে সেই মেসেজটাই আসলো। কিন্তু এটা খুবই জরুরি যে সেনাবাহিনী, সেনা সদস্য এদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে? এবং সাবেক চাকরিচ্যুত সেনাবাহিনীর চাকরি কিন্তু এমনি এমনি যায় না, হুট করে সরকারি চাকরির মতো অন্যান্য সরকারি চাকরির মতো একটা কারণ দেখিয়ে নোট ধরায় দেয়া হলো আর চাকরি চলে গেল, এটা এটা হয় না সেনাবাহিনীতে। কদিন কালকেই আমরা একটা ভিডিও করেছিলাম যে সার্জিস আলমের পোস্টে কমেন্ট করায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে অফিস সহকারী এবং কাম মুদ্রাক্ষরিক, তার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে একটা কমেন্ট করার জন্য। এই এই ধরনের ছোটোখাটো বিষয়ে সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী ছোটোখাটো বিষয়ে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি তৎপর, কোনো ধরনের নিয়ম নীতি ভঙ্গ করা যায় না সেনাবাহিনীতে, কিন্তু তাদের চাকরি যাওয়ার একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে। অনেকগুলো প্রসেস, অনেকগুলো স্টেপ পার হতে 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 সর্বশেষ সেনা প্রধানের কাছে সেই কাগজ যায় এবং সেনা প্রধান যদি মনে করেন যে প্রসেসগুলো ঠিক আছে তাহলেই একজন সেনা সদস্যের চাকরি যায়। তাই যাদের চাকরি গিয়েছে তাদের এই অভিযোগ করার স্কোপ নেই যে কোনো কারণে, বিনা কারণে তার চাকরি গিয়েছে। যে সদস্যকে এদের মাস্টারমাইন্ড হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে নানা অভিযোগ নাকি ছিল, তার কারণে তার চাকরি গিয়েছে। তো অভিযোগ যদি নির্দিষ্ট অভিযোগ এবং সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট করার অভিযোগ, নানা ধরনের অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এবং একাধিক বিয়ে, বহু বিবাহ, নির্দিষ্ট সময়ে সেনাবাহিনীতে চাকরি শুরু করার নির্দিষ্ট পাঁচ ছয় বছর বিয়ে করা যায় না, বহু কারণ রয়েছে আসলে সেনাবাহিনীতে চাকরি যাওয়ার। তো আপনি যদি নিয়ম না মানেন, নিয়মের বাইরে যদি কাজ করেন, আপনার যদি সেই নিয়ম না মানার জন্য চাকরি যায়, আবার চাকরি যাওয়ার পর আপনি আন্দোলন করবেন, ষড়যন্ত্র করবেন, বাহিনীর সুনাম নষ্ট করবেন, এটা তো হয় না। এর পেছনে কারা ইন্ধন দিচ্ছে সেনাবাহিনীকে বিতর্কিত করার, সেনা প্রধানকে বিতর্কিত করার এবং সেনাবাহিনী সেনা প্রধানকে সরকারের মুখোমুখি করার চেষ্টাও অনেকে দেশে বিদেশে অনেকে করছেন। এগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও কন্টেন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি, এগুলোর মাধ্যমে আমরা দেখে আসছি, শুনে আসছি। সেই ব্যাপারেও নিশ্চয়ই সেনাবাহিনী তৎপর এবং এর পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে এবং সেই ষড়যন্ত্র যদি রাজনৈতিক ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্র যদি ব্যক্তিকেন্দ্রিক ষড়যন্ত্র হয়, যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে সেনাবাহিনী, সেই প্রত্যাশা বাংলার আঠারো কোটি মানুষ করে, কারণ তাদের আস্থা রয়েছে একমাত্র সেনাবাহিনীর উপরেই বাংলাদেশের সর্বাধিক সংখ্যক জনগণের আস্থা রয়েছে, যেটা আর কোনো প্রতিষ্ঠানের উপরে বাংলাদেশের জনগণের নেই। এটা নিশ্চিত করে বলা যায় বাংলাদেশের যে কোনো পর্যায়ের যে কোনো ভোটাভুটিতে এই দৃশ্যটা স্পষ্ট হবে। সুতরাং এই রকম সুশৃঙ্খল একটা বাহিনীর বিরুদ্ধে যদি সুনাম নষ্ট করার অপচেষ্টা হয়, ষড়যন্ত্র হয়, তাহলে আমার মনে হয় সেনাবাহিনী ইন্টেলিজেন্স রয়েছে, তারা সেটা বের করবেন, হয়তো বা ইতিমধ্যে বের করে ফেলেছেন। যে কোনো কারণে হয়তো তারা প্রসেস মেনটেন করার জন্য হয়তো সময় লাগছে, কিংবা হয়তো ষড়যন্ত্রটা বিদেশ থেকে হচ্ছে, যে কারণে সেটা আরও বেশি লেন্দি হচ্ছে। যাই হোক, এটার সমাধান প্রয়োজন যেন সেনাবাহিনীকে আর কেউ বিতর্কিত করতে না পারে। আবার awami league এর কথা বলছিলাম যে awami league যে শোডাউনের ব্যাপার, তারা একদিন আগে যে শোডাউন, আঠারো তারিখে যে শোডাউনটা করলো সারা দেশে, তাদের তাদের ভাষ্য মতে দেশের প্রায় বিশ পঁচিশটা জেলায় তারা এরকম শোডাউন করেছে, ঢাকাতেই পঁচিশ ছাব্বিশটা ঝটিকা মিছিল করেছে। এই যে করছে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করার পরে এই যে awami league এর অবস্থানটা, এই অবস্থানটা কি জানান দেয় সেটাও একটা বড় বিষয়। awami league কি নিষিদ্ধ হওয়ার পরে আরও বেশি শক্তি সঞ্চার করার চেষ্টা করছে, কিংবা তারা কি অল আউট গেম খেলার চেষ্টা করছে? অল আউট গেম খেলার যদি চেষ্টা করে তাহলে ব্যাপারটা এরকম হয়, হয় বাঁচি না হলে মরি, দেখেই ছাড়বো, এরকম পরিস্থিতি তৈরি হলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, দেশে গৃহযুদ্ধের মতো অবস্থা তৈরি হতে পারে। সেই ব্যাপারে আমার মনে হয় যে সরকারেরও সজাগ সজাগ থাকতে হবে, বিভিন্ন বাহিনীকেও সজাগ থাকতে হবে, এবং এরকম পরিস্থিতিতে দেশকে ঠেলে দেওয়ার যে কোনো সিদ্ধান্ত যেন সরকার না নেয় সেই ব্যাপারেও আমার মনে হয় সঠিক পদক্ষেপ নিতে হবে। অনেকে বলেন যে awami league নির্বাহী আদেশে awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা, এই সিদ্ধান্তটা খুব একটা জ্ঞান প্রসূত সিদ্ধান্ত হয়নি, এটা আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তটা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। আবার তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে awami league কে ছাড়া নির্বাচন করার প্ল্যান চলছে, সেটা বিশ্ব দরবারে গ্রহণযোগ্য হবে কিনা, আদতেও বিশ্ব সেটা গ্রহণ করবে কিনা, কারণ awami league এর সাপোর্টার রয়েছে দেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষের অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন, সেই নির্বাচন যে গ্রহণযোগ্য হয় না, সেটা awami league এর আমলের দুইটা নির্বাচন আমরা দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশের নির্বাচন, অন্তত এই দুটা নির্বাচনকে বলতে পারি। দু হাজার আঠারো নির্বাচনে যেহেতু bnp অংশগ্রহণ করেছিল সেটা নিয়ে খুব একটা বিতর্ক করার স্কোপ থাকবে না, কিন্তু চোদ্দো এবং চব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচন যে একেবারে শতভাগ বিতর্কিত এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হয়নি সেই দৃশ্য তো আমরা জানি। সেরকম প্রমাণ যেহেতু আমাদের সামনে রয়েছে, সেই রকম কর্মকাণ্ডে আবার সরকার দেশকে যদি এগিয়ে দিতে চায় তাহলে সেটা বুদ্ধিমানের কাজ হবে কিনা সেই ব্যাপারটাও আমার মনে হয় যে ভেবে দেখা উচিত। কারণ এর পরবর্তীতে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া একটা বড় পক্ষকে বাদ দিয়ে নির্বাচন করার পরে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা কতটুকু পাবে সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় সেই কারণেই বিএনপি বারবার বলে আসছিল কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ না করানোর পক্ষে নয় তারা, কারণ তারা এক ধরনের নিশ্চিত ছিল যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে, আর তারা ক্ষমতায় আসলে এরকম একটা অপবাদ তারা কাঁধে নিতে চাইবে না, এটাই তাদের অবস্থান ছিল। এখন দেখা যাক, দেখার বিষয় সামনে কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে আদৌ। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে দেশ কোন পথে এগোচ্ছে, আমরাই বা কোন পথে এগোচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।